আগে ছেড়েছি সকালবেলা একটা ভিডিও, সেখানে এক বন্ধু আমাদেরকে লিখেছে, তোমরা দুজন দুজনের ক্রিটিসিজম ক্রিটিসিজমটা কি সুন্দর হাসি মুখে মেনে নাও, দুই বন্ধুর মতন, এটাই দারুণ লাগে। বিষয়টা কি জানো তো, বিয়ের এত বছর পর না না মেনে উপায়ও নেই। একটা সময় যখনই কিছু হতো, যখন মা বেঁচে ছিলেন তখন খালি কথা কথা, হ্যাঁ বাড়ি ছেড়ে বেরিয়ে যাবো, সন্ন্যাস নিয়ে নেবো, চলে যাব চলে যাব। এখন তো আর মা বেঁচে নেই, কারণ সেই জন্য কেউ আ বাবু রে যাস না রে বাবু রে কী হয়েছে বলার করার মতন নেই। আর আমিও তারপর মা চলে যাওয়ার পর কিছুদিন কিছুদিন করেছি ওরকম, মানে না তুমি রাগ করো না, এ করো না করেছি। এখন মনে হয় যা সন্ন্যাস নিয়ে যা, যা ওই যে কাপড়ে আছে সে কাপড়টাও খুলে রেখে যা, ওটাও আমাকে কাচতে হয় না, কোথায় ওখান থেকে আবার পাঠিয়ে দিল যে কেচে দিও, খুলে রেখে যা, যা সন্ন্যাস নিতে যা, বুঝেছো? সেই জন্য আর উপায় নেই, সব কিছু মিটে গিয়ে এখন আমার তিরিশ পাটি বেঁচে রয়েছে, তার বত্রিশ পাটি রয়েছে।